নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আরেকটা ব্লগিং ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো চলো এখন থেকে আজ থেকে আমি ব্লগটা স্টার্ট করি। অনেকদিন পরে ব্লগ আবার শুরু করলাম। তো আমাকে একটা বোন কমেন্ট করেছো যে দিদিভাই তুমি তো কলকাতাতে আছো, তো তোমার সাথে কি করে দেখা করব, কোথায় গেলে তোমার দেখা পাবো? তো তুমি যদি আমার সাথে যদি দেখা করতে যদি চাও বোন, তো তুমি জবে দেখা করবে, আমাকে একটা SMS করো, আমি তোমার সাথে অবশ্যই দেখা করব। একটু আমাকে লোকেশনটা পাঠিয়ে দেবে যে কোথায় আমাকে যেতে হবে, তো আমি অবশ্যই যাব। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ এখন আমি ছাদের মধ্যে রয়েছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর ছাদের ভিউটা না অসম্ভব সুন্দর। আর আজকে হচ্ছে সানডে, তো আর অনেকটা জোশ নিয়ে আবার ফিরে এসেছি। তো চলো ছাদের গোটা ভিউটা তোমাদেরকে একবার ঘুরে দেখাই আমার।
চলো তোমাদেরকে ছাদের ভিউটা গোটাটা একবার ঘুরিয়ে দেখাই। তো এই যে এটা হচ্ছে আমাদের ছাদের ভিউ, এদিকে পরপর ফ্ল্যাট আছে, আমরা এই ফ্ল্যাটটায় রয়েছি আর প্রচণ্ড মেঘ করে রয়েছে। তো এখন থেকে তোমরা আমার চ্যানেলে রোজ রেগুলার সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবে। তো যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা একটা লাইক করে দেবে এই ব্লগটাতে। আর যারা আমার নতুন বন্ধুরা আসছো, হাই, আমি আরবি বেঙ্গলি ব্লগের পূজা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবে। তো ছাদ থেকে নিচে চলে এসেছি। এখন এখানে দিদি এখন করছে বেকনি। এখন আমার লাইফস্টাইলটা কলকাতার লাইফস্টাইলের ব্লগ দেখতে পাবে, কলকাতার লাইফস্টাইল চলছে। তো কিসের কারণে আমি এখন কলকাতাতে রয়েছি, কি কারণে রয়েছি, সবই তোমরা আস্তে আস্তে জানতে পারবে। খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে চোখ রাখো। তো দিদি এখন এখানে কুমড়োর সমসাটা করছে, তো এগুলো ভাজা হয়ে গেছে। তো চলো আমি এখন যাব কাচরা মানে ময়লাগুলোকে ফেলতে নিচে। তো লিফট খুলে নিয়েছি আর এখন বাবাও আসছে। তো আমি মনে করলাম কলকাতাতে কীরকম দিন যাপন কাটাচ্ছি সেটা তোমাদের সঙ্গে ছোট করে আমি আমার ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরার চেষ্টা করেছি। তো আমরা চলে এসেছি গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোর থেকে চলে এসেছি, রাত্রে বাবা নিয়ে চলে এসেছি আর্সেলানের চিকেন বিরিয়ানি। যেহেতু আমরা যেখানে রয়েছি আমাদের ফ্ল্যাটের নিচেই কিন্তু আর্সেলানের।